ওমরকে পেয়ে খুশিতে আত্যহারা শামীমা আফরিন অমি। জনপ্রিয় TikTok virus Shamima Afrin Omi Omor on ফায়ারকে পেয়ে খুশিতে আত্যহারা প্রকাশ। এবার বলা আর কওয়ার ভিতরে যেন তেমন কোনো পার্থক্য থাকলো না। মনের সম্পূর্ণ আশা যেন সম্পূর্ণভাবে প্রমাণ হয়ে গেল শামীমা আফরিন অমির। ওমরকে পেয়ে তিনি ধন্য। তিনি ধন্য হলে হবে কি, এ বিষয়ে ওমর কিন্তু বাজে মন্তব্য প্রকাশ করেছেন। ওমর বলেছেন, শামীমা আফরিন অমি আরও কিছু জাতির ভাইরাস আমাকে নিয়ে একের পর এক গুজব ছড়াচ্ছে। আসলে আমি এ বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু বলিনি। তবে শামীমা আফরিন অমি এমনভাবে মন্তব্য প্রকাশ করেছেন, তিনি বলেছেন ওমর আমারই হবে। এ বিষয়ে আমি স্পষ্টভাবে বলে দিলাম সকল অডিয়েন্সদেরকে, ওমর আমার হওয়া ছাড়া কারোরই হবে না। এভাবে মন্তব্য প্রকাশ করেছেন শামীমা আফরিন নিজেই। তবে প্রশ্ন একটাই, ওমর অন ফায়ার এই বাজে টিকটকার শামীমা আফরিনের কি জীবনসঙ্গিনী হবেন? টিকটক ভাইরাস জনপ্রিয় শামীমা আফরিন তাহলে আবার যেন সাকসেস হয়ে গেল। ওমরকে বানাবেন তার নিজের জীবনসঙ্গিনী, তার যেন সুখ দুঃখ রইল না। এবং তিনি বলেছেন ওমরকে বানাবেন তার নিজের জীবনসঙ্গিনী। কিন্তু ওমরের মন্তব্য শোনার তার কোনো সময় নেই। শামীমা আফরিনের রূপ দেখে তার প্রেমে পড়ে গেছেন ওমর অন ফায়ার। গভীর মন্তব্য প্রকাশ করেছেন শামীমা আফরিনের হাজারো অডিয়েন্স। কিন্তু এ বিষয়ে ওমরের অডিয়েন্সরা একটাই মন্তব্য প্রকাশ করেছেন, তারা বলেছেন শামীমা আফরিন হার্বাল খেয়ে তার রূপ ও শরীর এত মোটা তাজা করে নিয়েছেন। কিন্তু এ বিষয়ে ওমর অন ফায়ার বলেছেন কখনোই তিনি টিকটক ভাইরাসকে জীবনসঙ্গিনী হিসেবে মেনে নেবেন না। এরকম ভাইরাস থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। শামীমা আফরিন এখন পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে নিজের নামের বানানটাই ভালো মতো লিখতে পারে না, আর সে কিনা আবার হবে ওমর অন ফায়ারের একমাত্র জীবন সঙ্গিনী। তো বন্ধুরা, যদি তাই হয়ে থাকে তো একটা ব্যাপারে আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, তাকে অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হবে বাংলাদেশে। আর ওমর অন ফায়ারকে যারা সিগমা বলতেন তারা অবশ্যই কখনো তাকে সিগমা বলবেন না। তবে কিন্তু এটাও স্মরণ রাখা দরকার, ওমর অন ফায়ারের স্থান কোথায় আর এই সামান্য টিকটক ভাইরাস শামীমা আফরিনের স্থান কোথায়। আপনারা হয়তো ভালোভাবে সেই পার্থক্যটা বুঝতে পারতেছেন। সত্যি যেন আবার মিডিয়াতে ঘটবে একটি ভয়ঙ্কর ঘটনা। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারের সাথে যদি টিকটক ভাইরাস শামীমা আফরিনের বিবাহ কাজ সম্পূর্ণ হয় তাহলে আপনারা এটা জেনে নেবেন ওমর অন ফায়ার আবার তাহলে কাপল ভ্লগার লিস্টে থাকবেন সর্বপ্রথম। তবে এই ওমর অন ফায়ারের একটাই মন্তব্য, ওমর অন ফায়ার বলেছেন কখনোই এটা সম্ভব হবে না। এবং ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সদের যেন একটাই মন্তব্য, এটি কখনোই সম্ভব নয়। তবে এটা কিন্তু স্পষ্টভাবে বলা যাচ্ছে না, ওমর অন ফায়ার হতেও পারে শামীমা আফরিনের রূপ দেখে তার প্রেমে পড়ে গিয়েছেন। কেননা শামীমা আফরিন বিভিন্ন রকম ঔষধ সেবন করেন, যার ফলে তার রূপ চেহারা এত দ্বিগুণভাবে উন্নতি হয়েছে। আপনারা অনেকেই জানেন শামীমা আফরিন কেমন ছিল আর এখন কেমন হয়ে গিয়েছে। আপনারা শামীমা আফরিনের আগের রূপ দেখে বিশ্বাসই করবেন না এটি শামীমা আফরিন, সে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। সবকিছুর পেছনে একটা রহস্য আর তা হলো নাইট ক্রিম। তবে কিন্তু আপনারা এটা খেয়াল করবেন, আগের ওমর যেমন ছিল তেমনই আছে, শুধু পাল্টে গেছে তার ভিউ। আবার কিন্তু পাল্টে যাবে তার জীবন। ওমরের একমাত্র জীবন সঙ্গিনী হবে শামীমা আফরিন অমি। কিন্তু এই কথা অনেকেই বিশ্বাস করতেছেন না। তবে জনপ্রিয় টিকটক ভাইরাস শামীমা আফরিনের জীবন সঙ্গিনী হবে ওমর অন ফায়ার। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স বলতেছেন এটি কখনো তারা বিশ্বাস করবেন না। আসলে এটা বিশ্বাস করার যোগ্যই ছিল না।